এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, রাতভর ধর্নায় অবস্থানে বসেছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অরবিন্দ ভবনের সামনে রাতভর ধর্নায় বসেছিলেন তারা। বুধবার সকালেও জারি রয়েছে তাদের ধর্ণা অবস্থান। শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলার দাবি, উপাচার্যকে সময় বেঁধে ক্ষমার দাবি। রাতভর ধর্ণা যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি কি দাবি তুলছেন পড়ুয়ারা, কোন পথে এগোচ্ছে আন্দোলন, কি কি কর্মসূচি রয়েছে আজ তাদের?
দেখো, গত ১ মার্চের যে ঘটনা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গাড়ির নিচে চাপা পড়ে বেশ কয়েকজন পড়ুয়া আহত হয়েছেন এবং সেই ঘটনাতেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিভাগের পড়ুয়ারা তারা একজোট হয়েছে। তারা একেবারে লাগাতার ধর্ণা আন্দোলন অব্যাহত রয়েছে তাদের এবং মূলত একাধিক দাবি তাদের রয়েছে। উপাচার্য ভাস্কর গুপ্তকে আজকে বিকেল ৪টে পর্যন্ত তারা সময়সীমা দিয়েছেন এবং উপাচার্যকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এই গোটা ঘটনায়, এমনটাই দাবি করছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। তার কারণ হচ্ছে যে ঘটনা ঘটেছিল গত ১ মার্চ, সেখানে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত উপাচার্যের কোনো বক্তব্য সেভাবে দেখতে পাওয়া যায়নি এবং তিনি বিশ্ববিদ্যালয়েও আসছেন না, তিনি অসুস্থ রয়েছেন। তো সেই কারণে উপাচার্যের বিবৃতি দাবি করছে এই পড়ুয়ারা এবং তার পাশাপাশি যারা এই ঘটনার সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা জড়িত রয়েছেন, অর্থাৎ পড়ুয়াদের যেটা বক্তব্য যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তার পাশাপাশি সেলিম বক্স মন্ডল, তার পাশে সোমপ্রকাশ মিশ্র, মনোজিৎ মন্ডল, সঞ্জীব প্রামাণিক, যে সমস্ত তৃণমূলপন্থী অধ্যাপকদের সেই সময় দেখা গিয়েছে তাদেরকে বহিষ্কারের দাবি করা হচ্ছে এবং ব্রাত্য বসুর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা এবং খুনের চেষ্টার অভিযোগে তাকে গ্রেফতার করতে হবে এই দাবি রাখছে পড়ুয়ারা। এবং অবিলম্বে এই ঘটনা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে পূর্ণাঙ্গ এবং বিচারবিভাগীয় তদন্তের দাবি করা হয়েছে। ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা করতে হবে এবং যে মোহাম্মদ সাহিল আলীকে যে গ্রেফতার করা হয়েছে বা এফআইআর এ যে সমস্ত পড়ুয়াদের নাম রয়েছে তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তির দাবি তারা জানিয়েছে। এই সংক্রান্ত একগুচ্ছ দাবিতে গতকাল থেকেই তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন রবীন্দ্র ভবনের সামনে রাত ধর্ণা অবস্থান করছে এবং আজকে বিকেল ৪টে পর্যন্ত কার্যকর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে উপাচার্য ভাস্কর গুপ্তকে। তার মধ্যে যদি তিনি কোনো সদর্থক পদক্ষেপ না নেন বা তিনি যদি নিঃশর্ত ক্ষমা না চান তাহলে সেক্ষেত্রে আরো বৃহত্তর আন্দোলনের পথে যাবেন পড়ুয়ারা, এমনটাই তাদের বক্তব্য। পরবর্তীকালে জেনারেল বডি মিটিং করে তারা আন্দোলনের পরবর্তী রূপরেখা জানাবেন। তবে গতকাল থেকে ছবি উঠে আসছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাতভর ধর্ণা অবস্থান এবং আজকে সকালে একই রকম ভাবে ধর্ণা অবস্থান অব্যাহত রয়েছে।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।